আমরা প্রশাসনের লোক হয়ে কেন আমার স্বামীকে হত্যা করলো? আমি আর বিচার চাই, আমি আর বিচার চাই। আর প্রশাসনের যদি আমার স্বামী কোনো অপরাধ করে থাকে, আইনের ব্যবস্থা কেন নিল না? ওনারা কুপিয়ে হত্যা করলো কেন? আল্লাহ, তোমরা আমার স্বামীর বিচার দাও।
গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার চেয়ারম্যান সুইটের বাসায় যৌথ বাহিনীর অভিযানে নিহত দুইজন, অভিযোগ প্রশাসনের উপর। এই জন্য আপনার পরিবারের কি কেউ নিহত হয়েছে? কে কে নিহত হয়েছে?
পরিবারে আমার ভাইস্তা নিহত, মারা গেছে, এইমাত্র মারা গেল। আমি তো এখন বর্তমান গাইবান্ধা সদর হাসপাতালে, আমাকেও মারপিট অনেক করছে। দুইজন মারা গেছে, একজন বগুড়া মেডিকেলে, একজন গাইবান্ধা মেডিকেলে এখন মারা গেল। অনুমান রাত বারোটার দিকে আমি প্রায় খাওয়া দাওয়া এবারে শুভ, এর মধ্যে কাজের ছেলেটা বলতেছে আর্মি আসছে, দরজা ঠেকতেছে। হয়তো দরজা খুলে দাও, তো দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার সঙ্গেই বলছে হ্যান্ড চাপ, হাত আরো করছে। এই বাড়ি করতে আমার বউ বাচ্চাগুলো এক রুমে নিয়ে গেল, আমার ছোট ভাইয়ের বউ, আমার মিসেস, আমার ছেলের বউ, এক রুমে নিয়ে গেল। নিয়ে যা সব বাসায় তল্লাশি শুরু করে দিচ্ছে, বলতেছে আপনার কাছে অস্ত্র আছে। আমি একটা মিথ্যে ইনফরমেশন দিচ্ছি। আমি তিনবারের চেয়ারম্যান টানা, তিনবার থেকে আমি চেয়ারম্যান নির্বাচিত, এগারো সাল থেকে টানা আমি চেয়ারম্যান আছি। আমি অত খারাপ লোক না, আপনাদেরকে মিথ্যা তথ্য দিচ্ছে। আপনারা ভালো করে আমার বাড়িটা চেক করেন। তারা চেক টেক করলো, কিছুই পাইল না। সে তারপরে থেকে রাত একটার থেকে যে মার শুরু করছে, সে ভোর ছয়টা পর্যন্ত আমাকে মারলো। আমার ভাইস্তাটা প্রাইমারি চাকরি করে নাইট কেটে, ও মারলো। আমার কাজের ছেলে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে, আমার ভাইস্তা বিছনার থেকে তুলে নিয়ে এসছে। তারপরে বাজারের মধ্যে এক ছেলে পলাশটা অকটা এনে এসছে। আমার গাড়ি চালালে লোক যাবে ওই বাড়িতে, ওই ফির অক ডেকে নিয়ে এসছে। অমানবিক বাইর শফিকুল তো। তারপরে আমরা তো সকালবেলা তো অনেক মার দেয়। তা আমার রাত চারটার সময় প্রায় আমাকে পুলিশ এবং আর্মি যা বললো যে এখনো তো কিছুই পাইলাম না, এখন আপনার জিম্মায় দেবো এই চারজনকে। এই কথা বলে আমার কাছ থেকে সই নিল, সই নিল পুলিশ এবং আর্মি মিলে। সই নেওয়ার পরিপ্রেক্ষিতে না আর ছাড়ে না। পরে কোনে আর্মি বলতেছে না ছাড়া হবে না, তার কাছে অস্ত্র আছে। কই থেকে কি রামদাও গরু জব করে গিয়া কই থেকে যেন নিয়ে এলো কয়েকটা, চার পাঁচটা। আমি তো কিছুই জানি না, আমার কাছে সই নিল আমাকে আমার জিম্মায় দেওয়ার জন্য। তারপরে রামদাও কিভাবে এলো? মিথ্যে তথ্য, এটা একটা মিথ্যা বানানো। সারা রাত আর্মি এভাবে মারবে মানে আমার যদি ত্রুটি থাকে তাহলে আবার আইন আওতায় নেবে।
আর্মি আর পুলিশ সারা বাড়ি ঘেরাও করছে, করার পরে আমরা তো ঘুম যা গেলে সেই ডাক শুরু করছে। তা আমরা মনে করছি আমার অসুস্থ উনি মনে হয় ওনার বুক মারধর করতেছে, ওই জন্য আমরা দরজা খুলছি। দরজা খোলার পরে দেখি প্রশাসনের লোক কয় যে আপনারা গেট খোলেন, আপনাদের কিচ্ছু করবো না। তা আমরা বলতেছি ভাই আমরা সম্মানের সহিত দরজা খুলে দিচ্ছি, আপনারা দেখেন। ভাই আপনাদের ঘর সার্চ করবো। তা আমি বললাম যে ভাই আপনারা যেহেতু ঘর সার্চ করবেন তো করেন, আমরা চাবি দেই, আপনারা সব কিছু দেখেন। ভাই আপনাদের ঘরে অস্ত্র আছে। আর তা আমি বললাম যে ভাই কোনো অস্ত্র নাই ভাই। কয় যে আপনার স্বামী কোথায় অস্ত্র দিতে, আপনি বলেন, নাহলে আপনার স্বামীর কিন্তু খবর আছে। আমরা প্রশাসনের লোক হয়ে কেন আমার স্বামী হত্যা করলো? আমি আর বিচার চাই, আমি আর বিচার চাই। আর প্রশাসনের যদি আমার স্বামী কোনো অপরাধ করে থাকে আইনের ব্যবস্থা কেন নিল না? ওনারা কুপিয়ে হত্যা করলো কেন? আল্লাহ তোমরা আমার স্বামীর বিচার দাও।
বাজারের ভিতর কয়েল নেওয়ার জন্য ঢুকছি রাত বাজে বারোটা। কয়েল নিছি নিয়ে এবং সিকিউরিটির কাছে দেখি, এর মধ্যে দেখি ভয় আল্লাহ শোনা যাচ্ছে। কয়েলের প্যাকেটটা আমি সিকিউরিটি আছে না, মানে বাজারের যে সিকিউরিটি নাইট গার্ড ওর ওখানে কয়েলটা দিয়া, নাম হল রমজান আলী ওই ছেলেটার নাম, ওকে বললাম কয়েলটার আগে আমি একটু দেখি হই আল্লাহটা কি কিসের হতেছে আর শুনে আসি। ওখানে গিয়েছি, মানে যাতে হচ্ছে আর কি, আমার গাড়িটা ঘুরেছি, গাড়িটা ঘুরে নিয়ে যাই। আমি তো জানি না যে ওখানে কি হচ্ছে, এটা জানি না। এই গাড়িটা কেবল মনে করেন গাড়ির উপরে উঠছে, এর মধ্যে পিছন ভাগে এসে আমার কোপ শুরু করছে। আমি দাম করে দেখি যে সেনাবাহিনীর লোকজন, ওরা মারতে মারতে তারপরে চেয়ারম্যান বাড়ি ওখানে নিয়ে গেল। আমি বলছি স্যার আমার দোষটা কোথায়? আমি কয়েল কিনছি, আপনারা দেখেন না যে সিকিউরিটি নাইট গার্ড এর কাছে কয়েল আমি দিয়ে আপনার ওখানে যাচ্ছিলাম, তাহলে কি হয়েছে চিল্লাচিল্লি করে আমার অপরাধটা দেখেন। ওনাকে অপরাধটা ওর পরে কথা, এই যে পাঁচ মিনিট রেস্ট দেয়, পাঁচ মিনিট কোবায়, পানি খেতে চাই ভাই, পানিও দিচ্ছে না, না একটু মুগরিত করে, মনে হয় যে মুগরিত করে পানি যেন পানি দেয়, এরকম করে পানি দিচ্ছে। যাই
আপনারা কে হন চেয়ারম্যান?
আমি গ্রামের ভাই হই তার, মানে যেহেতু আমরা ভোট দেই তার আমার মানে আমাদের এলাকার চেয়ারম্যান, আমি ভোট দিই, তাই সেই হিসেবে আমার তাও তাও তবে আমার বড় অনেক বিয়ে দিচ্ছে, ওনার এক চাচাতো ভাই দিয়া।